সম্মানিত হাজিরিন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার একজন সাহাবীকে তিনি লক্ষ্য করে কিছু নসিহত করলেন, যেটি আহ মিশকাতুল মাসাবি কিতাবের উনষাট পৃষ্ঠার মধ্যে লেখা আছে। ওয়ান আবি দারদা ক্বালা আওসানি খলিলি, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে কিছু উপদেশ দিলেন। তার মধ্যে হচ্ছে উপদেশ হচ্ছে এরকম, আল্লাহ তুশরিক বিল্লাহি শাইআ, তুমি আল্লাহর সাথে শরীক করবে না। ওয়াইন কুতিতা ওয়া হুররিকতা, তোমাকে যদি কেটে টুকরো টুকরো করা হয় তারপরেও তুমি আল্লাহর সাথে শরীক করবে না। তোমাকে যদি আগুনে পুড়িয়ে দেওয়া হয় তারপরেও তুমি আল্লাহর সাথে শরীক করবে না। ওয়ালা তাতরুক সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান, ইচ্ছা করে তুমি কখনো ফরজ নামাজ ত্যাগ করবে না, ইচ্ছা করে ফরজ নামাজ ছেড়ে দিবা না। ফামান তারাকাহা মুতাআম্মিদান, যে ব্যক্তি ইচ্ছা করে ফরজ নামাজ ছেড়ে দিল, ফাকাদ বারিয়াত মিনহু জিম্মা, তার থেকে আল্লাহ পাকের জিম্মাদারি উঠিয়ে নেওয়া হলো। তার মানে কি? আল্লাহর জিম্মা যেখানে থাকে না সেখানে জিম্মাদারি কার? শয়তানের। শয়তান তখন আপনাকে তার দলভুক্ত করে নেয়, আর শয়তানের দলভুক্ত হলে তার স্থান কোথায় হবে? জাহান্নামে হবে। এজন্য খুবই সাবধান থাকতে হবে, সতর্ক থাকতে হবে। সম্মানিত হাজরিন, ইয়াউমে মাহশারে সেদিন সেই দিনটা হবে বিভীষিকাময় দিন। সেদিন বিভীষিকাময় দিন হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বোত্তম নামাজের হিসাব নেবেন। সেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন বিচার ফয়সালা করার জন্য তার পা মোবারক, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পা শাক প্রকাশ করে দিবেন। আল্লাহ পাকের এই পা পা মোবারক দেখার সঙ্গে দুনিয়ার কোনো মানুষের পায়ের মতন না, এটা আবার ভাবিয়েন না আল্লাহ পাক অমুকের মতন তমুকের মতন, এই কথা বললে বসাই হয়ে যাবে। আল্লাহ আল্লাহর মতো, আল্লাহ আল্লাহর মতো, এটা হচ্ছে আকীদা। আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন তার পায়ের শাক প্রকাশ করে দিবেন। দেওয়ার সঙ্গে সঙ্গে সমস্ত মুমিন মুমিনাত তারা আল্লাহ পাকের সে পায়ে সেজদায় পড়ে যাবে, সবাই সেজদায় পড়ে যাবে। কিন্তু ওই সমস্ত নামাজিরা সেজদা দিতে চাইলেও সাজদা দিতে পারবে না, যারা দুনিয়াতে সঠিকভাবে নামাজ আদায় করে নাই, সঠিকভাবে নামাজ আদায় করে নাই। আল্লাহ পাক বলেন, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন। সেদিন আল্লাহ পাক রব্বুল আলামিনের সাক মুবারক প্রকাশ করে দেওয়া হবে। ইদাউনা ইলা সুজুদি, তাদেরকে সাজদা করার জন্য ডাকা হবে। ফালা ইয়াস্তাতিউন, তারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে সাজদা করতে সক্ষম হবে না। খাশিয়াতান আবসারুহুম তারহাকুহুম জিল্লা, তারা অপমানিত হয়ে একবার লজ্জিত লাঞ্ছিত হয়ে থাকবে।
ওয়াকাদ ইউদাউনা ইলা সুজুদি, তারা হচ্ছে ওই সমস্ত লোক যাদেরকে দুনিয়াতে সাজদা দেওয়া সাজদা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল যে তোমরা নামাজ পড়ো, নামাজ কায়েম করো। অহম সালিমুন, তারা সক্ষম থাকা সত্ত্বেও দুনিয়াতে নামাজ কায়েম করে নাই। সক্ষম থাকা সত্ত্বেও দুনিয়াতে নামাজ পড়ে নাই। নামাজ পড়লেও অমনোযোগিতার সাথে নামাজ পড়েছে, বেখেয়ালে নামাজ পড়েছে। এই সমস্ত নামাজিরা কাল কিয়ামতের দিনে আল্লাহ পাককে আর সাজদা করতে সক্ষম হবে না। আল্লাহ পাক বলবেন, ওদেরকে ছেড়ে দাও, ওদের ফয়সালার দায়িত্ব আমি আল্লাহ নিয়েছি। সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন, তাদেরকে আমি ক্রমান্বয়ে ক্রমে ক্রমে আযাব দেব, কিভাবে দেব তারা জানবে না। সম্মানিত হাজরিন, কাল কিয়ামতের দিনে যাতে অপমানিত লাঞ্ছিত হতে না হয় এই জন্য নিজেকে এখন থেকে প্রস্তুত করুন। পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি সচেষ্ট হন। আমরা নিজেরা নামাজ পড়ব, আমাদের পরিবারের ছেলে মেয়ে স্ত্রী সবাই যেন আমরা নামাজি হই, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রতি দয়া করবেন। নবীজি বলেছেন, নামাজ এটা এমন একটা খুঁটি, মান আকামা সালাতা ফাকাদ আকামা দ্বীন, যে ব্যক্তি নামাজকে কায়েম করলো সেজন্য তার দ্বীনকে কায়েম করলো। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে নামাজ কায়েম করার তৌফিক দান করেন। সকলে বলে আমিন।